ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে শুধুই বিদ্যারই সাগর ছিলেন তা নয়, তিনি বহুমুখী প্রতিভা সম্পন্ন ব্যক্তি ছিলেন। বাঙালির বর্ণ পরিচয়, নারী শিক্ষা, নারী মুক্তির আন্দোলন, বাল্যবিবাহ এবং বহুবিবাহের মতো অভিশাপকে সমাজ থেকে দূরীকরণ ইত্যাদি বিষয়গুলো আমাদের কাছে অজানা নয়। কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের এমন আরও অনেক বিষয়ে প্রতিভা ছিল যেগুলো আমাদের কাছে আজও অজানা রয়ে গেছে। তাঁর জীবনের আরও একটি দিক সম্পর্কে সাধারণ মানুষ ততটাই অন্ধকারে রয়েছে। পণ্ডিত বিদ্যাসাগরকে তো আমরা সকলেই চিনি, কিন্তু চিকিৎসক বিদ্যাসাগরকে আমরা কতটুকু চিনি? হোমিওপ্যাথিকে চিকিৎসা পদ্ধতি হিসাবে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে বিদ্যাসাগর মহাশয়ের অগ্রণী ভূমিকা রয়েছে। একবার নাকি তিনি চা খেতে খেতে তৈরি করে ফেলেছিলেন হাঁপানির ওষুধ, যা ব্যবহার করে অনেক রোগীর রোগ উপশম করেছিলেন বিদ্যাসাগর, যে ওষুধ আজও মার্কেটে পাওয়া যায়। কিন্তু এই ওষুধ তৈরির পিছনের যে রহস্য রয়েছে সেটা আপনাকে অবাক করবে। চিকিৎসক হিসেবেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কতটা দক্ষ ছিলেন সেটাও আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই দেরি না করে চলুন নতুন কিছু জেনে নেওয়া যাক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হোমিওপ্যাথিক অনুশীলনের প্রথম বিবরণ পাওয়া যায় 1864 সালে, যখন কলকাতায় প্রথম মেট্রোপলিটন স্কুল প্রতিষ্ঠিত হয়। সেই স্কুলের ছাত্রদের নিয়ে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। পণ্ডিত বিদ্যাসাগর বলতেন, একমাত্র হোমিওপ্যাথির মাধ্যমেই গরিব মানুষের রোগ নিরাময় করা সম্ভব, কারণ অ্যালোপ্যাথি খুবই ব্যয়বহুল, তাদের সাধ্যের বাইরে। অনেক টাকা খরচ করে হোমিওপ্যাথি চিকিৎসার বই কিনে চিকিৎসাবিদ্যা শিখেছিলেন বিদ্যাসাগর। বইয়ের সংখ্যা এত ছিল যে একটা গোটা লাইব্রেরি তৈরি হয়ে যেতে পারত। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্বন্ধে ভালোভাবে জ্ঞান অর্জন করার জন্য বেশ কয়েকটি নরকঙ্কালও কিনেছিলেন তিনি। বিনামূল্যে দরিদ্র মানুষদের ওষুধ বিতরণ করতেন বিদ্যাসাগর মহাশয়। এছাড়াও ডাক্তার চন্দ্রমোহন বসুর কাছে হোমিওপ্যাথি ট্রেনিংও নিয়েছিলেন বিদ্যাসাগর। তিনি চিকিৎসার তথ্যগুলিকে নোট করে রাখতেন ডায়েরিতে। বর্তমানে সেই ডায়েরি সংরক্ষিত রয়েছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে। ডায়েরিটি ছিল মোট 96 পৃষ্ঠার। আরও কিছু ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। ডায়েরি থেকে জানা যায় বিদ্যাসাগর রোগীদের রোগের লক্ষণ খুব গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করতেন এবং তা ওই ডায়েরিতে লিখে রাখতেন। যেমন রোগের উপসর্গ, রোগীর নাম, কবে থেকে ওষুধ শুরু হলো, কবে শেষ হলো, কোন ওষুধ কতবার দেওয়া হলো, রোগ পুরোপুরি নিরাময় হতে মোট কতদিন সময় লাগলো ইত্যাদি। 1880 সাল থেকে 1883 সাল পর্যন্ত প্রায় 3 বছরের সময়সীমায় বিভিন্ন রোগীর কেস হিস্ট্রি রয়েছে ওই ডায়েরিতে। কয়েকজন রুগীর নাম আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, যেমন ওনার স্ত্রী দীনময়ী দেবী, পুত্রবধূ ভবসুন্দরী, মেয়ে শরৎকুমারী, কুমুদিনী ইত্যাদি। এছাড়াও রয়েছেন হরমোহন, মোক্ষদা দেবী, প্রিয়মোহন, হেমলতা, মা সারদা, রামকৃষ্ণ ইত্যাদি।
শহর কলকাতায় তখন খুব কলেরার প্রকোপ দেখা দিয়েছিল। সেই সময় তিনি যেখানেই খবর পেতেন যে কলেরা রোগীকে অস্পৃশ্য করে রাখা হয়েছে, সেখানেই তিনি চলে যেতেন। তিনি তার চিকিৎসার মাধ্যমে কতজনের যে জীবন বাঁচিয়েছেন তার কোনো হিসেব নেই। শুধু যে কলকাতাতেই চিকিৎসা করেছেন তাই নয়, প্রত্যন্ত গ্রামেও পৌঁছে যেতেন তিনি। কলকাতা থেকে শুরু হলেও বিদ্যাসাগরের ডাক্তারি প্রতিভা সম্পূর্ণ রূপ পেয়েছিল কারমাটারে। পুরোদস্তুর ডাক্তারবাবুর ভূমিকায় তাকে পেয়েছিলেন কারমাটারের মানুষজন। বিদ্যাসাগর মহাশয় ওনার শেষ জীবনের বেশ খানিকটা অংশ এই কারমাটার গ্রামেই কাটিয়েছিলেন। 1873 সালে সেখানে একটি বাড়ি তৈরি করেছিলেন, নাম দিয়েছিলেন নন্দনকানন। সেই বাড়ির বৈঠকখানাতেই চালাতেন তাঁর ডিসপেন্সারি। ভোরবেলা থেকে বেলা 10টা পর্যন্ত রোজ বিদ্যাসাগর মহাশয় কারমাটারের সাঁওতাল আদিবাসীদের দেখতেন, বিনামূল্যে ওষুধ দিতেন। পথ্য হিসাবে সাবু, বাতাসা এবং মিছরি খাওয়াতেন। আবার বিকেল থেকে রাত অবধি চলত রোগীদের বাড়ি বাড়ি গিয়ে চিকিৎসা। এর জন্য মাইলের পর মাইল হাঁটতে হতো বিদ্যাসাগর মহাশয়কে। দরকারে রোগীর বাড়িতে থেকে রাত জেগে চিকিৎসা করতেন তিনি। এবার আপনাদের শোনাই সেই ওষুধ আবিষ্কারের কাহিনী। ছোটবেলায় বিদ্যাসাগর যে ঘরটায় থাকতেন সেই ঘরের রান্নাঘরটা ছিল একেবারে অন্ধকার। এক ফোঁটা সূর্যের আলো ঢুকতো না সেই রান্নাঘরে। তার ওপর ওই রান্নাঘরের পাশেই ছিল একটি ময়লার ভাগাড়। তার মানে বুঝতেই পারছেন, মলমূত্র এবং কৃমিকীটে ভরা একটা অবস্থা। সাথে ছিল বিশ্রী দুর্গন্ধ। ওই অন্ধকারাচ্ছন্ন রান্নাঘরে ছিল খুব আরশোলার উৎপাত। তখন তো আর আজকের মতো কালাহিট ছিল না, তাই বুক ফুলিয়ে ঘুরে বেড়াতো সেই আরশোলার দল। একদিন খেতে বসে বিদ্যাসাগর মহাশয় দেখলেন যে তাঁর তরকারির বাটিতে একটি আরশোলা পড়ে রয়েছে। এই কথা কিন্তু তিনি কাউকে বললেন না, কারণ বললে বাকিদের আর খাওয়া হতো না। খাবারের থালার পাশে ফেলে দিলে সবাই দেখতে পেয়ে যাবে। তাই যাতে কারোর অসুবিধা না হয়, কেউ টের না পায়, তাই আরশোলাটাকে খেয়ে ফেলেছিলেন তিনি। পরবর্তীকালেও এই আরশোলা তার পিছু ছাড়েনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাঁপানির টান ছিল। শীতকালে এটি আরও বেড়ে যেত। তাই এই সময় তিনি সকাল বিকেল দুবেলা চা পান করতেন। একদিন এরকমই হাঁপানি শুরু হওয়ায় তিনি এক কাপ চা খেয়েছিলেন। কিন্তু তিনি চা খাওয়ার ঠিক এক ঘন্টা বাদে অনুভব করলেন যে হাঁপানি একদম কমে গেছে। বিদ্যাসাগর মহাশয় তখনই বুঝতে পেরেছিলেন যে চায়ের সাথে কিছু একটা ছিল যার জন্য হাঁপানির টান এভাবে কমে গেল। সঙ্গে সঙ্গে দেরি না করে তিনি তার ভৃত্যকে ডেকে জিজ্ঞেস করলেন, একটু আগে যে চাটা খেলাম তাতে কি আদার রস দিয়েছিলে? তখনই সেই ভৃত্য জানালো যে সে কোনো কিছুই দেয়নি চায়ে, প্রতিদিনের মতোই বানিয়েছে সেই চা।
বিদ্যাসাগরের মনে প্রবল কৌতূহল হলো। তিনি একের পর এক প্রশ্ন করতে থাকলেন তার ভৃত্যকে। প্রশ্নের চাপে পড়ে সে স্বীকার করেছিল যে সে আজ তাড়াহুড়োয় চায়ের কেটলিটাকে না ধুয়েই চা বানিয়ে ফেলেছে। বিদ্যাসাগর মহাশয় সঙ্গে সঙ্গে ভৃত্যকে সেই কেটলিটা আনতে বললেন। কেটলি আনার পর কেটলি খুলে দেখে বিদ্যাসাগর স্তম্ভিত। কেটলির মধ্যে দুটি আরশোলা পড়ে রয়েছে। তিনি এটা দেখে ভৃত্যকে কিন্তু কিছু বলেননি, বরং উনি ভাবতে শুরু করলেন যে আরশোলাতেই এমন কিছু আছে যা হাঁপানি উপশম করতে পারে। তিনি ওষুধ তৈরি করে টেস্ট করার কথা ভাবেন। হোমিওপ্যাথি ওষুধ বানানোর পদ্ধতি অনুসরণ করে বেশ কিছু আরশোলাকে জলে সেদ্ধ করে সেগুলিকে অ্যালকোহলে ফেলে ডাইলিউট করে ওষুধ বানিয়ে ফেললেন। সমস্যা একটাই ছিল, যদি মানুষ জানতে পারে যে এটি আরশোলা সিদ্ধ করে তৈরি, তবে তারা খেতে চাইবে না এই ওষুধ। তাই বিদ্যাসাগর মহাশয় প্রথমে নিজে খেয়ে দেখলেন যে সত্যিই ওষুধটি হাঁপানি উপশমে ভালো কাজ করছে। তারপর না জানিয়ে অন্যদের উপরেও পরীক্ষা করলেন এবং সাফল্য পেলেন, যার নাম হলো ব্লাটা ওরিয়েন্টালিস। ভুবনকৃষ্ণ মিত্র লিখেছেন, বহু রোগীকে না জানিয়ে তিনি এই ওষুধ খাওয়াতেন। সাফল্য পাওয়ার পর রীতিমতো ব্যবহার করতে শুরু করে দেন বিদ্যাসাগর। হোমিওপ্যাথি চিকিৎসার জগতে মেটেরিয়া মেডিকা হলো একটি প্রধান গ্রন্থ। সেই বইতে প্রখ্যাত সব ডাক্তারদের নামের সাথে ব্লাটা ওরিয়েন্টালিস ওষুধের পাশে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম। সমাজ সংস্কারক, শিক্ষাবিদ পরিচয় আড়ালে থেকে গিয়েছে ওনার হোমিওপ্যাথি চর্চার ইতিহাস। বড় বড় চিকিৎসকরা যেখানে রোগ সারাতে পারতেন না, সেখানে ডাক পড়ত বিদ্যাসাগরের। তিনি হয়তো কোনো ডিগ্রিধারী ডাক্তার ছিলেন না, কিন্তু ওনার চিকিৎসায় কোনো রোগীর কোনো দিন কোনো ক্ষতি হয়নি। তিনি ছিলেন প্রকৃত মানুষের ডাক্তার। আপনার কি মনে হয়, বিদ্যাসাগর মহাশয় এই চিকিৎসাবিদ্যা নিজের শখের জন্য শিখেছিলেন? এমনটা কিন্তু একদমই নয়। গরিবদের যন্ত্রণা, আর্তনাদ ওনাকে পণ্ডিত বিদ্যাসাগর থেকে চিকিৎসক বিদ্যাসাগর করে তুলেছিল। বরাবরই সেবাঅন্ত প্রাণ বিদ্যাসাগর। গরিব দুঃখীর যন্ত্রণা তিনি একদম সহ্য করতে পারতেন না। তাদের সেবার উদ্দেশ্যেই শুরু করেছিলেন চিকিৎসা। শুধু চিকিৎসাই নয়, তৈরি করে ফেলেছিলেন ওষুধ, যা আজও মার্কেটে পাওয়া যায়। আপনাদের বিদ্যাসাগর মহাশয়ের এই অজানা কাহিনী জানতে পেরে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। ওনাকে শ্রদ্ধা জানাতে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।